আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন আপনারা আমাকে? আচ্ছা, কি অবস্থা ভাই, আপনারা ভালো আছেন সবাই? কেমন আছেন আপনারা সবাই? এই তো আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে আমার যে আজকে যে ক্লাসটা সেটা হচ্ছে কন্ট্রোল সিস্টেম। তো কন্ট্রোল সিস্টেম আমরা যদি প্রথমে দেখি একটা সিস্টেম, সিস্টেমের বাংলা কি? ব্যবস্থাপনা বা কোনো পদ্ধতি, অর্থাৎ কোনো কাজ করার যে পদ্ধতি সেটাই হচ্ছে সিস্টেম। অর্থাৎ যে কোনো কাজ করার জন্য আমাদের দুইটা উদ্দেশ্য থাকে। একটা হচ্ছে কি, আমরা কোনো কিছু সাপ্লাই করব বা ইনপুট দিব, সেখান থেকে আমরা কোনো কিছুর আউটপুট পাবো বা ফিডব্যাক আউটপুট পাবো, সেটাই হচ্ছে আমাদের কি একটা সিস্টেমের উদ্দেশ্য। অর্থাৎ একটা সিস্টেম যদি হয়, যে কোনো সিস্টেম, আমরা যে কোনো যদি কোনো কিছু তৈরি করতে চাই, সবার আগে কি করতে হয় যে আমরা ওই প্রসেসের উদ্দেশ্য কি থাকে, তার একটা আমরা আউটপুট পাইতে পারবো, আউটপুট পাবো বা রেজাল্ট থাকতে হবে, তাহলে সেটা একটা সিস্টেম হবে। তাহলে আমরা বলতে পারি কি সিস্টেম কাকে বলে? সিস্টেম হচ্ছে একটা পদ্ধতি বা ব্যবস্থাপনা যেখান থেকে আমরা কোনো কিছুর আউটপুট পাইতে পারবো। অর্থাৎ ইনপুটে কোনো কিছু যদি আমরা ইনভেস্ট করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই রেজাল্ট পাইতে হবে, তাহলে সেটা একটা সিস্টেম হবে। তাহলে আমরা বলতে পারি এটা একটা সিস্টেম হবে যদি তার আউটপুট পাই, এবং আউটপুট পাইতে হলে অবশ্যই কোনো কি করতে হবে, ইনপুট দিতে হবে। যেমন ধরেন আমরা যদি কোনো একটা বিজনেসও করতে যাই, সেটা একটা সিস্টেম, সেই বিজনেসের উদ্দেশ্য কি হবে? আউটপুট। আর এটা কি আমাদের অবশ্যই সেইটা আউটপুট পাওয়ার জন্য অবশ্যই আমাদের কি কোনো ইনভেস্টমেন্ট করতে হবে বা ইনপুট করতে হবে, এটাই হচ্ছে একটা, এটাও একটা সিস্টেম। আবার ধরেন আপনারা যে ক্লাস করতেছেন, এই ক্লাসের উদ্দেশ্য কি? আপনার ক্লাস করতেছেন, এটা আপনাদের ইনপুট সাপ্লাই এবং রেজাল্ট কি, এটা ভবিষ্যতে আপনারা কিছু শিখতে পারবেন, এটাও একটা সিস্টেম। অর্থাৎ যে কোনো ব্যবস্থাপনা একটা সিস্টেম। এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে কন্ট্রোল সিস্টেম। এই কন্ট্রোল সিস্টেমটা কি? কন্ট্রোল সিস্টেমটা হচ্ছে ওই সিস্টেমটাকে আমরা আমাদের যে আউটপুটটা পাবো সেই আউটপুটটা আমাদের চাহিদা মতো পাইতে হবে, অর্থাৎ আমরা যেটুকু দরকার সেটুকু পাইতে চাবো। তাহলে সেই সিস্টেমটাকে যদি আমাদের কন্ট্রোল করতে হবে, যখন ওই সিস্টেমটাকে আমাদের নিজের চাহিদা মতো মানে যতটুকু দরকার ততটুকু আউটপুট পাইতে চাবো, তখন যে সিস্টেমটা সেটাকে কন্ট্রোল করার জন্য যে প্রসেস সেটাই হচ্ছে কন্ট্রোল সিস্টেম। অর্থাৎ একটা সিস্টেমকে কন্ট্রোল করবো। আচ্ছা, তো এখন আমরা যে আসলে কন্ট্রোল সিস্টেমটা কেন করবো, আমাদের জব বা যেটার জন্যই হোক, জবের জন্যই তো অবশ্যই করবো। তো আগে অবশ্য কন্ট্রোল সিস্টেম থেকে খুব একটা কোশ্চেন আসতো না, কিন্তু রিসেন্টলি প্রায় পরীক্ষাতেই কন্ট্রোল সিস্টেম থেকে একটা বা একটা কোশ্চেন থাকে আর কি। যদিও খুব বেশি বড়, এখানে সব ছোট ছোট কোশ্চেন, খুব অল্প 5 মার্ক বা এরকম মার্কের একটা ম্যাথ থাকে আর কি। রিসেন্টলি সময়ে বেশ কিছু থেকে আসছে, তো সেই জন্য আমরা অবশ্যই কন্ট্রোল সিস্টেম পড়বো, কারণ এটার জিনিসগুলো খুব বেশি কঠিন না, খুব ছোট ছোট ম্যাথ, এবং সেটা যেহেতু পরীক্ষায় আসে সেই জন্য আমাদের পড়তেও হবে, কারণ কম্পিটিটিভ পরীক্ষায় একটা ভুল হয়ে গেলে তো অবশ্যই চাকরি পাওয়া টাফ হয়ে যায়। তো অবশ্যই আমরা কন্ট্রোল সিস্টেম পড়বো, যদিও এটা আমাদের ডিপ্লোমার সিলেবাস না থাকার কারণে অনেকের কাছে সবার জন্য নতুন, তবে এই জিনিসটা খুবই ইজি। আপনারা যদি ক্লাসগুলো করেন তাহলে নিয়মিত ক্লাসগুলো করলে আশা করি এগুলো পারবেন। আর খুবই ছোট ছোট ম্যাথ, ক্লাসগুলো করলে আশা করি পেরে যাবেন আর কি। তো এখন আমরা যদি দেখি যে কন্ট্রোল সিস্টেম আমাদের কি কি সিলেবাসে আছে, আসলে আমাদের চাকরির জন্য কি কি পড়া লাগবে, কারণ এটার মধ্যে তো অনেক কিছু আছে, সেই অনেক কিছুর মধ্যে থেকে আমরা আসলে কোন জিনিসটুকু পড়বো সেটা আমরা একটু যদি দেখি। সিলেবাসের মধ্যে যেটা আছে, প্রথমে একটা আছে সেটা হচ্ছে ব্লক রিডাকশন প্রসেস, আর একটা আছে সিগন্যাল ফ্লো গ্রাফ, তারপর আছে অর্ডার সার্কিট, অর্ডার সিস্টেম। এই অর্ডার সিস্টেমের মধ্যে আবার দুইটা আছে, একটা আছে ফার্স্ট অর্ডার আর একটা আছে সেকেন্ড অর্ডার। তারপরে আছে কি স্টেডি স্টেট ইরোর, অর্থাৎ ইরোর করব, ইরোরের কিছু ম্যাথ আছে। আর ফাইনালি আর একটা আছে সেটা হচ্ছে স্ট্যাবিলিটি। আচ্ছা, তো এই কয়েকটা জিনিসই আছে। এর মাঝখানে এই যে ব্লক রিডাকশন প্রসেস এবং সিগন্যাল ফ্লো গ্রাফ, এই দুইটার মাধ্যমে হচ্ছে আমরা একটা জিনিস বের করব। অর্থাৎ যে পরীক্ষা যদি উল্লেখ না থাকে এই প্রসেসেই করতে হবে, তাহলে যে কোনো একটা করলেই হয়। সেটার জন্য এটা এই দুইটার মেইন উদ্দেশ্য হবে ট্রান্সফার ফাংশন বের করা। তো ট্রান্সফার ফাংশন কি সেটা আমরা যদিও দেখি নাই, জাস্ট এটা সিলেবাসটা আলোচনা করতেছি, এরপর আমরা পড়াশোনার মধ্যে যাব। তো এটা হচ্ছে ব্লক রিডাকশন এবং সিগন্যাল ফ্লো গ্রাফ, এই দুইটার মাধ্যমে হচ্ছে আমরা ট্রান্সফার ফাংশন বের করবো একটা সিস্টেমের।
আর তারপর আছে অর্ডার সিস্টেম। এই অর্ডার সিস্টেমের মধ্যে আবার দুই ধরনের অর্ডার আছে, একটা ফার্স্ট অর্ডার, সেকেন্ড অর্ডার। এর মাধ্যমে আমরা ওই সিস্টেমটার ক্যারেক্টারিস্টিক্স কেমন কি হবে, তার বিভিন্ন কিছু প্যারামিটার আছে, সেইগুলো আমরা বের করতে পারবো। সেই ম্যাথগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ জবের জন্য দেখবেন লাস্ট কোশ্চেনগুলো যদি দেখেন এই অর্ডার সার্কিট থেকে সবচেয়ে বেশি আসছে। তো এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা আমাদের মোটামুটি ইম্পর্টেন্ট আর কি, আর এইগুলো মোটামুটি আর কি। তার মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্টটা হচ্ছে অর্ডার সার্কিট। এখান থেকে লাস্ট কিছু যে কয়েকটা পরীক্ষাতে আসছে এটা থেকে আসছে, যদিও এখান থেকেও আসছিল দু একটা, এখান থেকেও আসছে, তো এটা থেকে বেশি আসছে, তার মানে এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট আর কি। তো আমরা সবগুলাই করব, খুব বেশি বেশি কিছু নাই, খুব বেশি সময় লাগবেও না, আপনারা করবেন আর কি, ইজিলি করা যাবে আর কি। তার মানে এটা হচ্ছে আমাদের সিলেবাস আর কি, ঠিক আছে। তো এটুকু তো আর সিলেবাস সম্পর্কে তো আর কিছু জানার নাই নাকি? কারো কিছু জানার থাকলে বলতে পারেন। আচ্ছা আচ্ছা, যেমন ধরেন এই যে লাস্ট বই আমাদের ইলেকট্রিক্যালের যে পরীক্ষাগুলো হয় এগুলো মেইনলি বুয়েট প্যাটার্নেই হয়, আর এই বুয়েটেই কোশ্চেনগুলোতেই লাস্টে কিছু আসছে আর কি, লাস্ট পরীক্ষাগুলোতে। যেমন সর্বশেষ কোলের পরীক্ষাতে আসছিল, তারপর লাস্ট পিডিবির পরীক্ষাতে আসছিল, সেখানে ফার্স্ট অর্ডার থেকে মানে অর্ডার সার্কিট থেকে আসছিল। পিডিবির পরীক্ষাতেও আসছে, কোলের পরীক্ষাতেও আসছে, তারপর আরো যে কয়েকটা পরীক্ষাতে সেখান থেকেও আসছে আর কি, ঠিক আছে। তাহলে এখন কোনটাতে আসবে সেটা বলা যাচ্ছে না, কারণ এই বুয়েট প্যাটার্নের কোশ্চেন গুলাতে আসছে আর কি। হ্যাঁ ঠিক আছে। তো আমরা প্রথমে আলোচনা করছিলাম যে আসলে সিস্টেমটা পড়বো আর কি, সিস্টেমটাকে এটা আমি বলছিলাম, সিস্টেমটাকে এটা তো সবাই বুঝছে যে কোনো প্রসেসটাই, যে কোনো কাজই একটা সিস্টেম। তার একটা যদি আমাদের উদ্দেশ্য থাকে যে আউটপুট আমরা পাবো কিছু, তাহলে সেটাই হচ্ছে আমাদের একটা সিস্টেম। অর্থাৎ একটা উদ্দেশ্য থাকতে হবে কি, ইনপুট থাকতে হবে, মানে উদ্দেশ্য হবে আউটপুট পাওয়া। এখন ওটার জন্য তো আমাদের অবশ্যই কিছু ইনপুট দিতে হবে, কোনো কিছু ইনভেস্ট করা ছাড়া তো আর লাভ পাওয়া যাবে না, তাই না? অর্থাৎ ইনপুট থাকবে, আউটপুট থাকবে। এখন ওই সিস্টেমটাকে আমাদের কি করতে হবে, কন্ট্রোল করতে হবে। এখন এই কন্ট্রোলিং সিস্টেমের আসলে দরকারটা কি, সেটা যে কোনো সিস্টেমের জন্য দরকার হইতে পারে। যেমন ধরেন আপনি একটা বিজনেস করবেন, সেই বিজনেসের ধরেন ইনভেস্টমেন্ট করলেন, যে কোনো কোম্পানি, যে কোনো কিছু হইতে পারে। ধরেন আপনি একটা জুসের কোম্পানি দিচ্ছেন, যে ধরেন সেটা আপনি বানাইলেন, একটা সিস্টেমের মধ্যে দিলেন, ইনপুট দিলেন, আউটপুট পাচ্ছেন। এখন এটাকে তো অবশ্যই কন্ট্রোল করা দরকার, তাই না?
যদি কন্ট্রোল না করেন, আপনি শুধু বানাই গেলেন কিন্তু তার চাহিদা নাই, তাহলে আপনি ফল পাবেন না। তাহলে এটা কি আমাদের জন্য লস না বলেন? লস হবে। আবার ধরেন বাজারে অনেক বেশি চাহিদা, সেটা আপনি সেই পরিমাণ দিতে পারতেছেন না, সেটাও কি আমাদের জন্য লস প্রজেক্ট। তার মানে অবশ্যই একটা সিস্টেমকে কি করতে হবে, কন্ট্রোলিং করতে হবে। অর্থাৎ আমার আউটপুট কোন ধরনের আমরা চাই, অর্থাৎ আমাদের কোন ধরনের বিজনেস দরকার, আউটপুটে বাজারে কোন জিনিসটা দরকার, সেই অনুযায়ী আমাদের সাপ্লাই দেওয়াটাই হচ্ছে এই কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে করা হয় আর কি, কন্ট্রোল করতে হবে। তারপর ধরেন আমাদের ধরেন হচ্ছে পাওয়ার সিস্টেমের উদাহরণটা যদি দিই, আমাদের একটা প্ল্যান্ট আছে, ধরেন পাওয়ার প্ল্যান্ট, কানেকশন আছে না,
জেনারেটর নষ্ট হয়ে গেছে কালকে।
এটা কি চলতেছে ক্লাস?
চলছে।
আচ্ছা, তাহলে যেটা বললাম সেটা হচ্ছে আমাদের, হ্যালো শুনতে পাচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা, তো আরেকটা যেটা উদাহরণ দিই, যদি তো একটা উদাহরণ দিলাম, বুঝতে পারছেন তো যে কন্ট্রোল সিস্টেমটা কেন দরকার, কন্ট্রোলিং কেন দরকার, বুঝতে পারছেন তো নাকি? তো আরেকটা যদি উদাহরণ দিই সেটা কেমন হইতে পারে, ধরেন আপনার একটা পাওয়ার প্ল্যান্ট আছে, সেই প্ল্যান্টের কি চাহিদা সবসময় সেম থাকে বলেন? ধরেন 100 মেগাওয়াটের একটা প্ল্যান্ট আছে, এখন আপনার কি সবসময় সমান চাহিদা থাকে বিদ্যুতের বলেন? সবসময় তো সেম থাকে না। কিন্তু যদি আপনি ধরেন সবসময় 100 মেগাওয়াট দেন, তাহলে তো আপনার লস হবে, তাই না? কারণ 100 মেগাওয়াট দিতেছেন, আপনার চাহিদা আছে ধরেন 20 মেগাওয়াট, তাহলে গ্রাহক তো 20 মেগাওয়াট ব্যবহার করতেছে, তাহলে বাকি যে ধরেন 80 মেগাওয়াট আছে সেটা আপনি উৎপন্ন করতেছেন কিন্তু লস হইতেছে। এই জিনিসটাকে তো কন্ট্রোল করতে হবে। তো এটাও একটা কন্ট্রোলিং সিস্টেম। অর্থাৎ কন্ট্রোলের কাজটা কি, যে আপনি আউটপুট কতটুকু পাইতে চান সেই পরিমাণ জেনারেট করাই, অর্থাৎ একটা সিস্টেম সেই পরিমাণ আউটপুটই আমাদের দিবে। তো এই জিনিসটাই হচ্ছে কন্ট্রোলিং। বুঝতে পারছেন কন্ট্রোলটা কি? আপনারা সবাই জানেন যে কন্ট্রোলিং আসলে কি। আবার ধরেন অনেক সময় 200 100 মেগাওয়াটই দরকার, কিন্তু আপনি 20 চালাইতেছেন, তাহলে তো হইলো না, তাহলে গ্রাহকের চাহিদা মিটাইতে পারতেছেন না। অর্থাৎ আমাদের যে আউটপুটটা দরকার, ডিসায়ার্ড আউটপুট, অর্থাৎ যে আউটপুটটা দরকার সেই পরিমাণ নিয়ন্ত্রণ করাটাই হচ্ছে কন্ট্রোল। আচ্ছা, তাহলে এবার আসি কন্ট্রোল সিস্টেম আসলে কয় ধরনের হইতে পারে। ধরেন ওই যে আপনি যে প্রথমে যে উদাহরণটা দিলাম, যে ধরেন আপনি একটা জুসের কোম্পানি দিচ্ছেন বলছিলাম যেটা, এখন আপনি উৎপাদন করতেছেন কিন্তু বাজারে কি পরিমাণ চাহিদা আছে সেটা আপনি দেখতেছেন না। ধরেন আপনি নতুন দিচ্ছেন, উৎপন্ন করতেছেন, বাজারে ছাড়তেছেন, এবং বিক্রি হইতেছে কিনা হইতেছে না সেটা আপনি জানেন না, বা ফিডব্যাকও নিচ্ছেন না যে আসলে চলতেছে কিনা, বা আপনার আরো বেশি বাড়াইতে হবে কিনা প্রোডাকশন, বা আরো কমাইতে হবে কিনা। এটা একটা প্রসেস হইতে পারে না যে বাজারে চাহিদা অনুযায়ী ছাড়াই আপনি শুধু বানাইয়া যাচ্ছেন, হইতে পারে না এরকম বলেন, একটা সিস্টেম হইতে পারে না? তো এটাও তাহলে একটা সিস্টেম এরকম হইতে পারে। ধরেন এটা একটা সিস্টেম, আপনি ইনপুট দিতেছেন, সে আউটপুট দিতেছে, কিন্তু আউটপুটে তার চাহিদা আছে কিনা সেটা আপনি জানেন না, সেটা কি করেন না, জানেন না। অর্থাৎ আপনি ইনপুট দিতেছেন, আউটপুটে যাচ্ছে, তাহলে আউটপুট থেকে আমরা কোনো কিছু নিতেছি না, ফিডব্যাক নিচ্ছি না যে আরো বাড়াইতে হবে না কমাইতে হবে, সেটা নিচ্ছি না। তাহলে এরকম একটা সিস্টেম হইতে পারে। তো এটাও একটা কন্ট্রোলিং সিস্টেম হইতে পারে যে আমরা সেটাকে আউটপুটের থেকে কোনো রেসপন্স না নিয়েই কি করতেছি, ইনপুট করতেছি, অর্থাৎ তৈরি করে যাচ্ছি, বাজারে ছাড়ি আউটপুট পাচ্ছি, সেটা আউটপুট থেকে কোনো ফিডব্যাক আমরা কি করতেছি না, নিতেছি না। তাহলে দেখেন এই যে যখন একটা আউটপুট, এটা একটা সিস্টেম, সেই সিস্টেমে আপনি ইনপুট দিতেছেন, আউটপুট পাচ্ছেন। এখন এই জিনিসটাকে কন্ট্রোল করার জন্য কোথায় করতে হবে বলেন তো? এই যে মাঝখানে আপনি হচ্ছে ধরেন আপনার প্রসেসটা, আপনি ইনপুট দিতেছেন, আউটপুট পাইতেছেন, অর্থাৎ এই মাঝখানের জিনিসটাতেই তো কন্ট্রোল করতে হবে, তাই কিনা বলেন? এই মাঝখানের মেকানিজম দিয়েই আপনি কি করবেন, কন্ট্রোল করবেন। সেই কন্ট্রোলটাই কি করবে, আউটপুটে কিটুকু দরকার, অর্থাৎ ইনপুটের অংশটাকে আসবে, সেটাকে কন্ট্রোল করে আউটপুটে পাঠাবে। তাহলে এই মাঝখানের যে অংশটা সেটাই হবে কি, কন্ট্রোলিং সিস্টেম। কি হবে? Controlling system. এখন ধরেন আপনি ওই যে বললাম যে আউটপুটের এখানে দেখেন এক ইনপুট দিতেছেন, আউটপুট পাচ্ছেন, এখানে কি আউটপুট থেকে কোনো কিছু ফিডব্যাক আসতেছে বলেন? আউটপুট থেকে কি কোনো কিছু নিতেছেন ইনপুটে?
লাইট পড়ছে মিডিলে, সাইডে লিখে।
আচ্ছা, আপনি হচ্ছে ইনপুট দিতেছেন, একটা সিস্টেম আছে, এখানে আউটপুট আছে। যে এখন দেখেন আউটপুটের থেকে কি কোনো ফিডব্যাক ইনপুটের অংশ আসতেছে? আপনি কি পরিমাণ দরকার সেটা তো আউটপুট থেকে ফিডব্যাক নিচ্ছেন না। তো এই যে সিস্টেম, এটা কি ওপেন লুপের মতো? এটা কি ক্লোজ হয়েছে বলেন তো? একটা কি ইনপুট দিচ্ছেন, আউটপুট দিচ্ছেন, এই লুপটা কি ক্লোজ হয়েছে? হয় নাই। তো এটাকে বলা হয় ওপেন লুপ সিস্টেম, অর্থাৎ open loop system. Open loop কেন বলা হয়?
এই জায়গাটা একটু দেখেন, এটা এই জায়গাটা দেখে লিখেন।
আচ্ছা, তো এটা হচ্ছে ওপেন লুপ সিস্টেম। ওপেন কেন? আমরা হচ্ছে আউটপুট এর কোনো ফিডব্যাক, আউটপুট থেকে কোনো ফিডব্যাক আমরা ইনপুটে নিতেছি না। অর্থাৎ যে জিনিসটা আমরা তৈরি করতেছি সেটা আসলে কি পরিমাণ দরকার এটাকে আমরা কন্ট্রোল করতেছি না, অর্থাৎ আউটপুট থেকে কোনো ফিডব্যাক ইনপুটে আসতেছে না। তাহলে এটা হচ্ছে কি ওপেন লুপ। বুঝতে পারছেন ওপেন লুপটা কি? হ্যালো, আচ্ছা, তার মানে আমরা এক কথায় বলতে পারি যদি আউটপুটের কোনো ফিডব্যাক ইনপুটে না আসে তাহলে সেটাকে বলবো কি ওপেন লুপ কন্ট্রোল সিস্টেম। বুঝতে পারছেন? বুঝছেন কিনা বলেন? আচ্ছা, কিন্তু এমন হইতে পারে যে না, আপনি তো তৈরি করে যাচ্ছেন, শুধু আপনার লস হইতেছে, কিন্তু আপনি কি করলেন যে না, আমি আসলে বাজার থেকে রেসপন্স নিব, আউটপুটে কি পরিমাণ রেসপন্স আছে সেই জিনিসটা আমি ইনপুটে দেখবো, মানে এটা ফিডব্যাক নিব যে এটা ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে। এটা কি উপযুক্ত না বলেন? এটা কি উচিত না আমাদের? তাহলে এইবার যদি একটা সিস্টেম নেই ধরেন, আচ্ছা এখানে লিখলে একটু দেখতে অসুবিধা হয়, এখানে দেখি তাহলে এবার একটা কন্ট্রোল সিস্টেম আছে, ধরেন এটাও একটা সিস্টেম, কিন্তু আপনি কি করবেন যে না আমি শুধু তৈরি করেই যাব না, কারণ আমার যদি আমি বাজারে আউটপুট থেকে যদি জিনিসটা না বুঝি যে কি পরিমাণ দরকার, তাহলে তো আমাদের লস বেশি হবে। তো এবার আপনি কি করবেন, আউটপুট থেকে একটা ফিডব্যাক নিবেন যে আসলে আমার কি পরিমাণ দরকার। এই ধরেন ইনপুটে একটা কি করতেছে, আসতেছে না বলেন, আউটপুটের একটা অংশ ইনপুটে কি আউটপুট থেকে একটা ফিডব্যাক নিতেছে না, রেসপন্স নিতেছে না বলেন, যে আসলে এটার কি কি পরিমাণ দরকার। সে আউটপুটে ধরেন আপনি দিতেছেন, আউটপুটে আউটপুট পাচ্ছেন, এখন আউটপুট থেকে বললো যে না আমার হচ্ছে এই পরিমাণ দরকার, আপনি এই পরিমাণ দেন, তাহলে আপনার কি লসটা কম হবে না? আপনার এরকম হইতে পারে না, আপনি সেই অনুযায়ী পাঠাবেন। ধরেন আপনি একটা জিনিস তৈরি করছেন, এখন আপনার কাস্টমাররা বললো আমার এই পরিমাণ দরকার, আপনি সেই পরিমাণ দিলেন, তাহলে তার থেকে একটা ফিডব্যাক নিলেন না, আউটপুট থেকে ফিডব্যাক নিলেন। তো এইটা একটা প্রসেস হইতে পারে। তাহলে দেখেন তো এটা কি ক্লোজ হয়ে গেছে না এই সিস্টেমটা, বলেন তো ক্লোজ হয়ে গেছে। তখন যেহেতু ক্লোজ হয়ে গেছে তখন এটাকে বলা হয় close loop open system, close loop control system. তাহলে আমাদের সিস্টেমটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে open loop system control system, একটা হচ্ছে ক্লোজ লুপ কন্ট্রোল সিস্টেম। তাহলে আমরা দুই ধরনের কন্ট্রোল সিস্টেম দেখলাম, যে একটা হচ্ছে ওপেন লুপ। ওপেন লুপ কখন হবে? যখন তার ফিডব্যাক আউটপুটের কোনো ফিডব্যাক ইনপুটে থাকবে না, অর্থাৎ আউটপুট থেকে কোনো ফিডব্যাক আসবে না, তখন সেটা হচ্ছে ওপেন লুপ সিস্টেম। কিন্তু যদি আউটপুট থেকে কোনো ফিডব্যাক ইনপুটে আসে তাহলে সেটা হবে কি ক্লোজ লুপ সিস্টেম। বুঝতে পারছেন কিনা এই দুটো প্রসেস? বলেন এই দুটো থেকে আর কোনো কোশ্চেন আছে কিনা প্রকার ভেদে? হ্যালো, আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে আমরা যাই। আচ্ছা আরেকটা জিনিস আমরা শিখবো, সেটা যে বলছিলাম যে আমরা ব্লক রিডাকশন আর হচ্ছে সিগন্যাল ফ্লো গ্রাফের মাধ্যমে একটা জিনিস বের করি, সেটা হচ্ছে কি ট্রান্সফার ফাংশন। ট্রান্সফার ফাংশনটা কি?
তো এটা যদি একটা সিস্টেম হয়, এর আমরা ইনপুট দেই এবং এর হচ্ছে কি আউটপুট আমরা পাই। এখন এই যে বলছিলাম যে এই জিনিসটাকে মাঝখানের অংশটা হচ্ছে কন্ট্রোল, যে মাঝখানের অংশটা কি আমাদের কন্ট্রোল করবে, সেই কন্ট্রোলটা কি আউটপুটে কি পরিমাণ দরকার সেই অংশটাই এখানে হবে না বলেন। অর্থাৎ এই মাঝখানের যে কন্ট্রোলিং ইউনিট সেটাকে আমরা বলতে পারি হচ্ছে কন্ট্রোল ট্রান্সফার ফাংশন, বা বলতে পারি গেইন, যেটাই বলি। গেইন মানে কি বলেন তো, বৃদ্ধি করে না। ট্রান্সফার ফাংশন অর্থাৎ ইনপুটকে দিব, ইনপুটকে কি পরিমাণ বাড়ায়, অর্থাৎ শুধু যে বাড়বে এরকম না, কমতেও পারে। অর্থাৎ ইনপুটকে আমরা কি পরিমাণ চেঞ্জ করে আউটপুটে পাঠাবো সেটাই হচ্ছে আমাদের ট্রান্সফার ফাংশন বলতে পারি অথবা গেইন বলতে পারি। তো এইখানে যেটা থাকবে সেটাকে বলবো ট্রান্সফার ফাংশন। তো ট্রান্সফার ফাংশনের সংজ্ঞাটা কেমন হবে, যেমন আমরা বলতে পারি যে ইনপুট দিব আউটপুট পাবো। এখন এটাকে নিয়ন্ত্রণ করবে কে, কতটুকু লাগবে সেটা নিয়ন্ত্রণ করবে হচ্ছে ট্রান্সফার ফাংশন। অর্থাৎ এই যে এখান থেকে আর কি এখানে যা থাকবে সেই পরিমাণ গুণ করে আউটপুটে দিবে। অর্থাৎ ইনপুটকে এখানে যা থাকবে সেই পরিমাণ গুণ করে আউটপুটে পাঠাবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে আউটপুট সমান হচ্ছে ইনপুট ইনটু ট্রান্সফার ফাংশন, তাই কিনা বলে? আচ্ছা,
চালু হয়েছে আবার।
না করে দিব?
চালাতে পারলে একটু চালান, না হলে অফ রাখলেও রাখতে পারেন, বলে যে অফ রাখলেই হবে।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন আপনারা? তো বুঝছেন, সেজন্য হয়তো বা আচ্ছা আপনাদের ক্লাসটা আর কন্টিনিউ করা হচ্ছে না। হ্যাঁ, নেক্সট ক্লাসে আপনাদের যেখান থেকে আবার শুরু থেকে শুরু করবো আর কি। হ্যাঁ, তাহলে আজকের জন্য দুঃখিত আর কি, যেহেতু ইলেকট্রিসিটির প্রবলেম আবার জেনারেটরের প্রবলেম হয়েছে, সেজন্য আর কি ক্লাসটা কন্টিনিউ করা যাচ্ছে না। ঠিক আছে, তাহলে আপনারা এরপর দিন ক্লাস দিয়ে করবেন আর কি। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ সেটা দিব, সমস্যা নাই, কিন্তু আজকের ক্লাসটা হচ্ছে আর কন্টিনিউ করার প্রবলেম হচ্ছে আর কি, বুঝছেন? ইলেকট্রিসিটি নাই, আবার জেনারেটরের প্রবলেম হয়েছে, সব মিলে আর কি আজকে প্রবলেম হয়ে গেছে। ঠিক আছে, এরপরে ক্লাস থেকে হবে আর কি ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ।